ভারত আমাদের বন্ধুরা শত্রু? ভারত শত্রু, এটা চাই জাতি বুঝবে না, এই জাতি জীবন ভর মার খাবে। আপনি কি মনে করছেন হাসিনা গেছে গা, ভারতীয় আধিপত্যবাদ শেষ? ভারত আরেকটা গোষ্ঠীকে সূক্ষ্ম কৌশলে এই উপদেষ্টা কমিটিতে ঢুকাই দিছে তাদের দালালির জন্য। এদেশে এরা দালালি করতেছে। আপনি দেখেন না, আওয়ামী লীগ থাকতেও তো সেনাবাহিনীর উপর ইসকন এভাবে হামলা করতে পারে নাই, করছে কি করে নাই? চট্টগ্রামে সেনাবাহিনীর উপর কল্পনা করা যায়, আমাদের দেশের সেনাবাহিনীকে ওরা মেরে ফেলতেছে, আহত করতেছে, পুলিশকে আহত করতেছে। এটা কোত্থেকে এত সাহস পেয়েছে? এই সাহস পেয়েছে এজন্য যে কিছু কিছু নেতা আওয়ামী প্রীতি এবং ভারত প্রীতি দেখাচ্ছে, আমরা তাদেরকে সাবধান করে দিতে চাই। এজন্য বলতেছি, আখিরি কথা, পয়গাম খুব বেশি লম্বা। মুজিববাদের দালাল মুস্তফা সারোয়ার ফারুকী হয়ে গেছে উপদেষ্টা। এরা কে বানাইলো উপদেষ্টা? লজ্জা শরমের মাথা মুতা খাইছে। এই ডক্টর ইউনূস সাহেব বলে নাই যে আপনারা যদি ভুল হয় আমাকে ধরাইয়া দিবেন? তো আমরা তো বলতেছি আপনাকে এই উপদেষ্টাকে বাতিল করুন, করতেছেন না কেন? এই উপদেষ্টাকে কোনো দল চাচ্ছে না, কোন দলের লোক চাচ্ছে না, ইসলামপন্থীরা চাচ্ছে না। এই লোকটা আহমদ শফি রহিমাহুল্লাহকে তেতুল হুজুর বলেছে, এই ফারুকী, এই ভণ্ড, এই বদমাশ, এই শাপলা চত্বরে আমাদের ভাইদেরকে গুলি করে মারছে। এই বদমাশ ফেসবুকে স্ট্যাটাস দিছে শাপলা জঞ্জাল মুক্ত। এই বদমাশ ট্রান্সজেন্ডারের পক্ষে, সমকামিতার পক্ষে, নাউজুবিল্লাহ। নিজে একটা এত সুন্দরী বউ বউ পায়াও পুরুষের সাথে আকাম কুকাম করার পক্ষে। আপনারা জানেনই না এটা। এত সুন্দরী বউ থাকলে কি বউ? হঠাৎ করে কিছু সেলিব্রিটি বানাইছে। আজকে কিছু তথ্য দেই আপনাদেরকে, অনেকে এগুলো জানবেন না, গোয়েন্দা নিউজ এগুলো অনেক গভীর থেকে পাওয়া কথা। হঠাৎ করে কিছু সেলিব্রিটি বানানো হয়েছে এই বিপ্লবের ঠিক আগ মুহূর্তে। হঠাৎ করে দেখবেন মিডিয়া কিছু সেলিব্রিটি বানাইছে, মঞ্জুর আল মাতিন হঠাৎ করে হিট করতেছে, আমার সন্তানদেরকে হত্যা করবে, আমি এটা হইতে দিব না। হিট করছে, রিট রিট কি করছে? হাইকোর্টে গিয়ে রিট করছে। নাম কি? অ্যাডভোকেট মঞ্জুর আল মতিন। হঠাৎ করে সেলিব্রিটি, হাই সব মিডিয়া খালি হেরে দেখায়। বুঝবেন হাসিনা পতনের পর তারে দিয়ে আমেরিকার কোন এজেন্ডা আছে, ইন্ডিয়ান কোন এজেন্ডা আছে? ইসলাম বিরোধী তৎপরতাকারীরা যখন দেখবে কিরে হাসিনা তো চলেই যাবে, আমাদের পুতুলটা সাজানো গুছানো ছিল, তাইলে এ চলে গেলে আরেকটা ব্যাকআপ লাগবে না? প্ল্যান এ থাকলে প্ল্যান বিও তো থাকবে। তা প্ল্যান বি কি? কিছু এমন লোক প্রোডাক্ট তৈরি করো যেই প্রোডাক্টগুলো হাসিনার বিরুদ্ধে কথা বলবে। হইতে পারে ডক্টর আসিফ নজরুল কথা বলবে, কিন্তু এরা ইসলাম বিদ্বেষ লালন করবে, এরা ইসলাম বিদ্বেষীদেরকে উপদেষ্টা বানাবে। এরা মনে করছে আমরা মনে হয় বানের স্রোতে ভাসিয়ে আইছি, এরা মনে করছে আমরা মনে হয় ভাসিয়ে আসছি এই দেশে। এই দেশটা আপনাদের বাপদাদার শুধু একার না। আমরা হাসিনাকে সহ্য করি নাই। এই সমস্ত উপদেষ্টা নেওয়া শুরু করলে যেইভাবে জনগণের অনাস্থা শুরু হয়েছে, এক ফারুকীর নিয়ে বাতিল যদি না করেন অচিরে আপনাদের বিরুদ্ধে ডাক আসবে। ছাত্রদের সাথে আমরা ঐক্যবদ্ধ হয়ে আপনাদের বিরুদ্ধে দাঁড়াবো ইনশাআল্লাহ। এই দেশে কোনো ইসলাম বিদ্বেষী তৎপরতা চলতে দেওয়া হবে না। কোন ধরনের মুস্তফা সরওয়ার ফারুকী, এই বশিরউদ্দিন হলো আওয়ামী লীগের হাসিনার দালাল, এই ব্যবসায়ী নামের দালালদেরকে উপদেষ্টা বানানো এটা আমরা বরদাস্ত করবো না।
একেবারে সুস্পষ্ট কথা। আপনাদেরকে বলছেন ভুল ধরায় দিতে, আমরা ভুল ধরাইছি। যদি আপনারা না শুনেন তাইলে মনে করিয়েন না যে আমরা চুপ থাকবো। আমরা চুপ থাকার লোক নই। হাসিনা কারাগারে নিয়েছে, রিমান্ডে নিয়েছে, আপনারাও নিবেন, পুরাই খেয়াল করে টাইম না এগুলো। মনে রাখবেন, এগুলো পরোয়া করে আমরা চলি না। আমাদেরকে অবশ্যই অবশ্যই এদেশে ইসলামের বিরুদ্ধে অবস্থান নিবেন না, ইসলাম বিরোধী কোনো লোককে ক্ষমতায় আনবেন না। এই কথা আমাদেরকে দিতে হবে, না দিলে আপনাদের বিরুদ্ধে আমরা দাঁড়াবো। কথা একবারে পরিষ্কার, কথা কোনো ঘুরায় পেঁচায় কোনো কথা নাই। যারাই আওয়ামী লীগের এত বড় জুলুম যারা করেছে, এদেশে কোন খারাপ কাজ আওয়ামী লীগ করে না আমাকে বলেন? এই বউয়ের স্ত্রীকে স্বামীর সামনে ধর্ষণ করেছে এমসি কলেজে সিলেটে, কারা করছে? আওয়ামী লীগ। ছোট্ট ছোট্ট ছাত্রদেরকে গুলি করে মেরেছে, অসংখ্য ছাত্রদেরকে মাদ্রাসা স্কুলের, কারা মেরেছে আমাকে বলেন? একশো তো আমাদের বোনকে ধর্ষণ করে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, তারপরে মিষ্টি বিতরণ করেছে মানিক, এই কোন দলের লোক ছিল আমাকে বলেন? আবরার ফাহাদকে ভারতের বিরুদ্ধে কথা বলার কারণে আমার ভাই আবরার ফাহাদকে পিটায় কারা হত্যা করেছে? এত কিছু করেছে, অসংখ্য ছাত্র আলেমকে শাপলা চত্বরে গুলি করে কারা মেরেছিল আমাকে বলেন? আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহিমাহুল্লাহকে হত্যা করে কারাগার থেকে জগৎ বিখ্যাত আলেমকে কারা বের করেছিল? আমাকে বলেন, এই যে এত মার, এত আক্রমণ, এত কিছুর পরে এখনো কিছু নেতা দেখি এই দল ওই দল, এরা আওয়ামী লীগকে নিষিদ্ধ করা যাবে না, এই করা যাবে না, সেই করা যাবে না, এত উদারতা, এই উদারতা আওয়ামী প্রীতি, এগুলো বাংলার জনগণ পছন্দ করবে না। আর আমি আগেও বলেছি, এখনো বলতেছি, বাংলার জনগণ সবকিছু সহ্য করবে, কিন্তু আওয়ামী প্রীতি এবং ভারত প্রীতি এটা সহ্য করবে না। এই দেশটাকে সবচাইতে বেশি ক্ষতিগ্রস্ত করেছে এই ভারত, এই দেশটাকে সবচাইতে বেশি পঙ্গু করে দিয়েছে এই ভারত। আমরা কি করলাম না, আমরা কি করলাম না বলেন? ট্রানজিট দিয়েছি, দিছি কি দেই নাই? ট্রানজিট দিছে, মংলা বন্দর দিছে, আমরুপালি আমও দিছে, ইলিশ দিল, সব দিল। দিন শেষে আমরা কি পাইলাম? কাঁটাতারের বেড়ায় আমাদের লাশ। যদি আপনার কষ্ট লাগে যে হুজুর এসব কথা বলেন, আমি বলি রাষ্ট্র, রাজনীতি, দেশের পরিস্থিতি, এটাই যদি আলেমরা না বলে, বলবে কি জাহেলরা? বলবে কি জাহেলরা? আমাদের ভারত সীমান্তে যেইভাবে আমাদের মুসলিমদেরকে হত্যা করা হয়েছে, এরপরে ভারত আমাদের কিভাবে বন্ধু হইতে পারে? ভারত আমাদের বন্ধু না শত্রু? ভারত শত্রু, এটা যায় জাতি বুঝবে না, এই জাতি জীবন ভর মার খাবে। আপনি কি মনে করছেন হাসিনা গেছে গা, ভারতীয় আধিপত্যবাদ শেষ? ভারত আরেকটা গোষ্ঠীকে সূক্ষ্ম কৌশলে এই উপদেষ্টা কমিটিতে ঢুকাই দিছে তাদের দালালির জন্য। এদেশে এরা দালালি করতেছে। আপনি দেখেন না, আওয়ামী লীগ থাকতেও তো সেনাবাহিনীর উপর ইসকন এভাবে হামলা করতে পারে নাই, করছে কি করে নাই চট্টগ্রামে? সেনাবাহিনীর উপর কল্পনা করা যায়, আমাদের দেশের সেনাবাহিনীকে ওরা মেরে ফেলতেছে, আহত করতেছে, পুলিশকে আহত করতেছে। এটা কোত্থেকে এত সাহস পেয়েছে? এই সাহস পেয়েছে এজন্য যে কিছু কিছু নেতা আওয়ামী প্রীতি এবং ভারত প্রীতি দেখাচ্ছে, আমরা তাদেরকে সাবধান করে দিতে চাই। এজন্য বলতেছি, আখিরি কথা পয়গাম, খুব বেশি লম্বা আলোচনা করবার সুযোগ নাই। আমার কথা পয়গাম একেবারে ক্লিয়ার, কোরআনের দিকে ফিরে আসতে হবে। কোন দিকে?
ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিন মিনাস সামাই ওয়াল আরদ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও জমিনের বাসিন্দারা, তোমরা যদি জমিনের মধ্যে সুখ শান্তি চাও, জমিনের সমস্ত বারাকা আমি খুলে দেই এটা চাও, তাহলে ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিন মিনাস সামাই ওয়াল আরদ। ঈমান আনয়ন করো এবং তাকওয়া অবলম্বন করো, আমি আল্লাহ আলাইহিম বারাকাতিন মিনাস সামাই ওয়াল আরদ, আসমান এবং জমিনের সমস্ত বারাকাগুলো খুলে দেব। আসমান এবং জমিনের সমস্ত বারাকা আল্লাহ খুলে দিবে। আমরা কোরআনের পথে, ঈমানের পথে, তাকওয়ার পথে আসলে। কোন পথে? কোন পথে? এসো সেই পথে যে পথে মুক্তি, যে পথে শান্তি, যে পথে কামিয়াবি, যে পথে সফলতা, যে পথে ইনসাফ, যে পথে ন্যায়, সেটাই একমাত্র কোরআনের পথ। সমাধান চাও যদি জীবনে মরণে, খুঁজে নাও ফিরে যাও চোখ রাখো কোরআনে। সমাধান চাও, সমাধান হবে না রে ভাই, বিশ্বাস করেন। এই যত বেজাল লিখে রাখেন থাকবেই, চেঞ্জ হইতেই থাকবে, চেঞ্জ হইতেই থাকবে। কোন কোন ভাইরা মনে করবে যে হ্যাঁ আমরা এলি সফলতা, আমরা এলি সমাধান। না, সমাধান এইভাবে আসবে না কোরআন যতদিন প্রতিষ্ঠিত না হবে। আজকে আফগানিস্তানের দিকে তাকায় দেখেন, তিন বছর, কয় বছর? তিন বছর। আমরা তো অনেক চেতনার সবক শুনলাম, মুক্তিযুদ্ধের চেতনা, বাঙালি চেতনা, অমুক চেতনা, তমুক চেতনা। এই পঞ্চাশ বাউন্ন বছরে আমাদের চেতনার সবক দিতে দিতে এখন আমাদের দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, এই আমাদের গার্মেন্টস সোয়েটার ফ্যাক্টরিতে বেতন দিতে পারে না, সব কিছু অচল অবস্থা, শিক্ষা ব্যবস্থা ধ্বংস, অর্থনীতি ধ্বংস, সবকিছু ধ্বংস। এত চেতনার ট্যাবলেট কই খাওয়াইলেন? এত চেতনার ট্যাবলেট গিলায় কি হলো? অথচ তিন বছর আফগানিস্তানের ক্ষমতা নিছে। পারলে ইউটিউবে কিংবা এই ক্রোম ব্রাউজার বা ব্রাউজারগুলোতে চার্জ দিয়ে দেখেন, গোটা পৃথিবীর সবচাইতে পাওয়ারফুল মুদ্রার নাম হলো আফগানি মুদ্রা। তিন বছরে, কয় বছরে? তিন বছরে। আফগানের মন্ত্রীরা বা তার চাইতেও বড় মর্যাদার ব্যক্তিরা অফিসে যায় পায়ে হেঁটে সাইকেলে করে। সুবহানাল্লাহ। জবাবদিহিতা আছে রে ভাই, কোনো দুর্নীতি নাই, দুর্নীতির সুযোগই নাই, চুরির কোনো সুযোগই নাই, চুরি বাটপারি টাইম নাই। আস-সারিকু ওয়াস-সারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা। এই রাস্তাঘাটের কালভার্ট, ব্রিজ, তারপরে স্কুল মাদ্রাসার এগুলোর বাথরুমের কমোড পর্যন্ত না তারা খায়লায়। এই খাওয়া খাওয়াই চলতো না, একেবারে সাইজ হয়ে যাবে কোরআনের শাসন থাকলে। তাইলে কোরআন চাইবো, আমরা কি চাইবো? আজকের আলোচনার বিষয় একটা, সমাধান কোন পথে? সমাধান কোন পথে? সমাধান চাও যদি জীবনে মরণে, খুঁজে নাও ফিরে যাও চোখ রাখো কোরআনে। সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে, খুঁজে নাও ফিরে যাও চোখ রাখো কোরআনে। তবে পাবে সুখ শান্তির ঠিকানা, তবেই পাবে সুখ শান্তির ঠিকানা, যদি মেনে নাও তুমি মনে প্রাণে। সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে, খুঁজে নাও ফিরে যাও চোখ রাখো কোরআনে।